শুরু করার আগে অবশ্যই এখানে হেডফোন পরে নেবেন। পুষ্পা মুভির হট সিন দেখতে চাইছেন তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। পুষ্পার সেই দিন সিএমের সঙ্গে মিটিং থাকে। সেই সময় সে তার বউয়ের কাছে যায় এবং বলে যে আমার সিএমের সঙ্গে মিটিং আছে। তারপর সে আর তার বউ অনেক কাছাকাছি চলে আসে, তার বউ গরম হয়ে যায়। তার বউয়ের মনে কিছু কিছু খুজলি হয়, পুষ্পারও একটু খুজলি হয়। তারপরে তার বউয়ের মনে অনেক আবেগ জমে থাকে। তারপরে পুষ্পার বউ পুষ্পাকে টেনে ওপরে নিয়ে যায় এবং পুষ্পা তার বন্ধুদেরকে বলে, দাঁড়া আমি আসছি। পুষ্পা সেই বন্ধু সবাইকে বলে, তোমরা এখন খেতে যাও, ভাও পরে আসবে। প্রথমে খুব ভালোভাবে এক শট দেয়, তারপরে পুষ্পার বউয়ের আবার এক শট খেতে ইচ্ছা হয়, কিন্তু পুষ্পার ওদিকে সিএম ডাকছে, পুষ্পা না দিয়ে চলে যায়।
তারপরে খুশি হয়ে বাড়ির সকলের সঙ্গে কাজ করতে থাকে আনন্দে। রান্না করে নিয়ে এসে পুষ্পাকে দিয়ে ঝোল চাখাতে থাকে, দেখে ভালো হয়েছে কিনা। তারপরে পুষ্পার বউ রান্না বাড়ছিল, সেখানে পুষ্পা গিয়ে ওর বউকে জ্বালাতন করতে থাকে এবং ওর বউ উঠতে গিয়ে পায়ে লাগে এবং পুষ্পা পায়ে ম্যাসেজ করতে থাকে, জল দিতে থাকে। তখন তাদের মনে আবার একটু একটু খুজলি হয়, পরে আবার সে আগের মতো আগের ফর্মে ফিরতে থাকে ওরা। পুষ্পার বউ পুরো মুডে চলে এসেছিলো। তারপরে পুষ্পার বউ পুষ্পাকে চুমু খেয়ে নেয়। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজ কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, subscribe and share করে দেবেন। আর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই বেল আইকনটা টিপে দেবেন।